আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের নগর সম্মেলনে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি এবং বিভিন্ন সংগঠনের দায়িত্বশীল ভাইয়েরা। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ হাতিরঝিল থানা শাখার পক্ষ থেকে সবাইকে সংগ্রামী অভিনন্দন। সংগ্রামী ভাইয়েরা, আমি একটি কোরআনে পাকের আয়াতের অংশ তেলাওয়াত করেছি, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ, এই বাংলাদেশে আল্লাহ তাআলার জমিনে আল্লাহর আইন চলবে, ঠিক কিনা ভাইয়ের আমার? এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে প্রস্তুতি নিতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামকে ক্ষমতায় আনার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে মাঠে ময়দানে কাজ করবো। আমরা সবাই রাজি আছি না ভাইয়েরা? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।